বিশ্বনবীজি বললেন, ও চাচা, আমি তোমাকে এখন এমন একটা নামাজ শিক্ষা দেব। ওরে চাচা, ভালো করে শোনো, তুমি যদি সামর্থ্য হয়, তোমার যদি সামর্থ্যে কুলায়, প্রতিদিন ওই নামাজটা কমসে কম তুমি আদায় করবা। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার বললেন, ওরে চাচা, আর যদি সামর্থ্য না হয়, কমসে কম সপ্তাহে একদিন ওই নামাজটা পড়বা। বিশ্বনবী বললেন, ও চাচা, সপ্তাহে যদি না পারেন, কমসে কম মাসে একদিন পড়বা। মাসে যদি আপনি না পারেন, কমসে কম বছরে একবার হলো এই নামাজটা পড়বা। আল্লাহর পয়গম্বর এবার বললেন, ওরে আমার চাচা শোনো, বছর যদি নাও পারেন, আমি পয়গম্বর বললাম, সারা জীবনে মরণের আগে একবার হলেও এই নামাজটা পড়ার চেষ্টা করবা। নবীজি বললেন, নিজের চাচাকে বললেন, কমসে কম প্রতিদিন ওই নামাজটা পড়বা, না যদি পারেন কমসে কম সপ্তাহে একদিন পড়বা, এরপরে যদি সামর্থ্য না হয় মাসে একদিন পড়বা, এরপর যদি সামর্থ্য না হয় বছরে একদিন পড়বা, বছরেও না যদি পড়তে পারেন কমসে কম মরার আগে জীবনে একবার হলেও ওই নামাজটা আপনি পড়বেন। সুবহানাল্লাহ। আমরা পড়তে পারবো না আজকে রাত্রে? কথা কইন না। এই যুবক অকল, পড়তে পারবায় না আজকে রাত্রে? নবীজি বললেন, ওই নামাজের ফজিলত এমন একটা ফজিলত। বিশ্বনবী বললেন, এ সাহাবায়ে কেরাম, ভালো করে শুনবা, ওই নামাজটার এত পাওয়ার, ওই নামাজটায় তোমার জীবনের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, তোমার জীবনের ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে, এক কথায় শিরিক ছাড়া যত গুনাহ তোমার দ্বারা হয়েছে, ওই নামাজটার এত পাওয়ার। নবীজি বললেন, ওই নামাজটা যদি কোনো বান্দা বান্দি মনোযোগ সহকারে আদায় করে, আমার আল্লাহ ওই নামাজের বদৌলতে তার জীবনের সমস্ত গুনাহ মহান আল্লাহ মাফ করে দিয়া দেয়। এই নামাজটা আমরা পড়বো তো ইনশাআল্লাহ? এই নামাজের নাম কিতা জানেননি? সালাতুত তসবিহ নামাজ। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই নামাজের নাম কি? কয় রাকাত? কথা জোরে কন, কয় রাকাত? কে কে পড়তায় না একটু হাত তুলুন।
সবাই পড়বা তো আজকে রাত্রিতে? কমসে কম একবার পড়বা তো আজকে। নবীজি বলছেন, বান্দা সারা জীবন পড়তে পারছো না, কমসে কম মরার আগে একবার হইলেও পড় এই নামাজটা, কারণ এটার এমন পাওয়ার, এটা সগীরা কবিরা ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে যা গুনাহ আছিল সব গুনাহ ওই নামাজে মাফ করে দেয়া যায়। নামাজের পাওয়ার আছে না নাই? কথা কইন না আপনারা, নামাজের পাওয়ার আছে না নাই? এটার পাওয়ার আছে, কমসে কম আজকে রাত্রে সুযোগ যায়। আর আজকে রাত্রে গেলে আর আপনারা মসজিদে পাইতাম না, মসজিদ খালি, মসজিদে কইব, এলান দিব মসজিদে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার শবে বরাতের মুসল্লি আপনারা কই? কালকে এলান দিত না? কথা কইন না কেন? ই এলান জোহর অক্ত থেকে আরম্ভ অইযিবো মসজিদে, ইন্না লিল্লাহি এলান আরম্ভ অইতো নায় নি? এই নামাজটা পড়বেন। এই নামাজের নিয়ম হলো 4 রাকাত নামাজ। প্রথম রাকাত আপনি যখন দাঁড়াইবেন, সূরা কেরাত পড়ার পরে দাঁড়ানো অবস্থায় আপনি 15 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তসবিহটা না বিচার? হ্যাঁ? কথা কইন না কেন? তসবিহটা নি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এ তসবিহ কেরাত পড়ার পর কয়বার পড়া লাগবো? কথা কইন না। 15 বার। প্রতি রাকাতে 75 বার হবে। কয়বার হবে? 75 বার। দেখবেন, হিসাব মিলাইবেন। কেরাত পড়ার পরে 15 বার। এরপর আপনি রুকুতে গেছেন, রুকুতে গিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়বেন, এরপরে আবার পড়বেন 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কয়বার? 10 বার। কয়বার হইছে? 25 বার। এরপরে আপনি আবার উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, দাঁড়াইয়া, এরপরে দাঁড়ানো অবস্থায় পড়বেন আবার 10 বার। কয়বার হইছে? 35। গেলেন প্রথম সেজদায়, সেজদায় গিয়া কিতা পড়া লাগে? সুবহান রাব্বিয়াল আ'লা। কয়বার পড়বেন? এই সেজদা থাকা অবস্থায় 10 বার পড়বেন এই তসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কয়বার হইছে? 45 বার। আপনি সেজদা থেকে উঠবেন বইয়া 10 বার, 55 বার, আবার যাবেন সেজদায়। সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পরে 10 বার, 65 বার, আবার সেজদা থেকে উঠিয়া বইবেন, ডাইরেক্ট উঠবেন না। সেজদা থেকে উঠিয়া বইবেন, বইয়া আবার পড়বেন 10 বার, কয়বার হইছে? 75 বার। পড়িয়া এরপরে আবার আপনি উঠবেন। কয় রাকাত শেষ হইছে? এক রাকাত।
75 বার, চাইর রেখাতে কয়বার হয়? 300 বার। কয়বার হয়? এই তসবিহ আপনি পড়বেন, আপনি নামাজ, চার রেখাত নামাজ, এই নামাজটাকে বলা হয় সলাতুত তসবিহ নামাজ। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই নামাজের ফজিলত হলো, এই নামাজ এমন একটা নামাজ, সগীরা কবিরা নামাজ পড়ার পর যদি আপনি আল্লাহর কাছে কায় মনোবাক্যে তওবা করেন, এই নামাজের বদৌলত আল্লাহ আপনাকে আপনার সগীরা কবিরা ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে পানির তলে, গাছের চিপায়, কলা গাছের চিপায়, আম বাগানে, ফুলের তলে যা আছিল, লেফের তলে, কম্বলের তলে, এরপরে ফটিক গরু যা আছিল দোকানে, সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়া দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।